মার্কা দেওয়া হয়েছে আসলাম চৌধুরীকে ধানের শীষে। এখানে আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী দিদারুল আলম তার ব্যবসা প্রতিষ্ঠান কুমিরা শিপ ব্রেকার্স লিমিটেডের এল ব্যাংকের আগ্রাবাদ শাখা থেকে ব্যাংক লোন নিয়ে ঋণ খেলাপি হওয়া সত্ত্বেও তার প্রার্থিতাকে বৈধ করে দিয়েছে নির্বাচন কমিশন। উল্লেখ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ কর্তৃক বাইশে নভেম্বর দুই হাজার আঠারো তারিখে জারিকৃত পরিপত্র পাঁচ তিন শূন্য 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 শূন্য, মানে পাঁচ তিনের পর ছয়টা শূন্য, তারপরে ডট চার ডট ডট আঠারো ড্যাশ দুইশো অষ্টানব্বইয়ের অনুচ্ছেদের দুই অনুযায়ী সত্ত্বেও দিদারুল আলমের আলমকে নৌকা প্রতীকের প্রার্থী হিসাবে বৈধতা দানের মধ্যে দিয়ে আইন কান আইন নিয়ম কানুন লঙ্ঘন করে খাটিয়েই যে সব কাজ করছেন, তাদের জন্য কোনো আইন লাগে না, কানুন লাগে না, ঋণ খেলাপি হলেও এটা কোনো যায় আসে না। কিন্তু বিএনপির প্রার্থীদের সামান্য কোনো ত্রুটি পেলেও অথবা ত্রুটি না পেলেও ত্রুটি বানিয়ে আপনার সেই রূপালী পর্দার নায়ক ফারুকের বিষয় অ্যাপ্লাই করেছেন, সেই অ্যাপ্লাইয়ের কোনো সিদ্ধান্তই হয়নি, কিন্তু উনি নৌকা প্রতীক পেয়েছেন এবং দিব্যি উনি প্রচারণা করেছেন। গতকালকে বহুদিন পর বোনের ভাই ফিরে এসছেন সিঙ্গাপুর থেকে, হোসেন মোহাম্মদ এরশাদ, এসে বলেছেন আমি এখান থেকে I quit, আমি আমার বোনের জন্য আমি এটা কুইট করলাম, বোনের প্রার্থী ফারুককে আমি ওখানে সমর্থন দিচ্ছি। কত তামাশা আমরা আর দেখব, এ জাতি আর দেখবে।
ফারুকের আটত্রিশ কোটি টাকা থার্টি।
সরকার যে দুর্বৃত্তপরায়ণ এবং অবৈধ কর্তৃপক্ষ, সেটি আবারও প্রমাণিত হলো এই ঘটনার মধ্যে দিয়ে। বন্ধুরা, কিশোরগঞ্জ জেলার সেখানে কিশোরগঞ্জ পাঁচ পাঁচে নৌকা মার্কার প্রার্থী হচ্ছে শেখ মুজিবুর রহমান ইকবাল। তার বাড়িতে কালকে ব্যাপক গোলাগুলি হয়েছে, ব্যাপক গোলাগুলি, এবং সেই গুলিতে সরারচর ইউনিয়নের বিএনপির ভাইস প্রেসিডেন্ট শহীদুল ইসলাম শহীদকে হত্যা করা হয়েছে। এবং সবচেয়ে মর্মান্তিক যে এই গুলিগুলি করেছে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, আর তার সাথে তো আওয়ামী ক্যাডাররা ছিলই। বৃহস্পতি বরিশাল এক বরিশাল গৌরনদী উপজেলার ধানের শীষের প্রার্থী জহিরুদ্দিন স্বপনের নিজ বাড়িতে গত কয়েকদিন ধরে তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। আপনারা আপনারা জানেন সেখানে নৌকা মার্কার প্রার্থীকে কত মানে পাওয়ারফুল লোক সে, হাসনাত আবদুল্লাহ। গণসংযোগ সহ তাকে কোনো নির্বাচনী প্রচার প্রচারণা চালাতে দেয়া হচ্ছে না। গত রাত তিনটায় তার বাড়ি আইন শৃঙ্খলা বাহিনী ঘিরে রেখে সেখান থেকে সতেরো জন বিএনপির নেতাকর্মী সহ চল্লিশ জনকে আটক করা হয়েছে।
তাকে বারবার জীবন্যাসের হুমকি দেওয়া হচ্ছে। সে প্রথম থেকেই তার নিরাপত্তার জন্য নির্বাচন কমিশনকে অভিযোগ জানিয়েছে, আবেদন করেছেন, কিন্তু সেটি নিশ্চিত করা হয়নি। এখন জীবন্যাসের হুমকির মধ্যেও সে এলাকায় অবস্থান করছে। সিলেট জেলায় আমাকে কিছু কিছুক্ষণ আগে যে সদরের প্রার্থী, তিনি আমাকে জানিয়েছেন, ওর নামটা কি যেন, মুক্তাদির, খন্দকার মুক্তাদির, তিনি আমাকে জানিয়েছেন যে আটচল্লিশ বিজেপির আটচল্লিশ ব্যাটালিয়নের দায়িত্বরত কর্মকর্তা প্রকাশ্যে নৌকা মার্কার পক্ষে ভোট দেওয়ার জন্য জনগণের কাছে আহ্বান জানাচ্ছেন হুমকির সুরে।
মুক্তাদির খন্দকার
সারা সিলেটে এখন ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে। লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুরে মানে গত সারা রাত যেন একটা বিভীষিকার রাত ছিল। র্যাব, পুলিশ, বিজেপি বেপরোয়া হয়ে উঠেছে। তাদের সহিংস আক্রমণ ও গ্রেপ্তার অভিযানের কারণে ধানের শীষের নেতাকর্মীরা কে এলাকা ছাড়া করার জন্যই তাদের এই অভিযান। কিন্তু আপনার সমুদ্র থেকে কত বালতি পানি নেবে, তাতে কি সমুদ্র শুকায়? বিএনপির নেতাকর্মী, বিএনপি তো ওই ধরনের সংগঠন। ওরা আজকে পহেলা সেপ্টেম্বর থেকে মামলা দেওয়া, গায়েবী মামলা, জ্ঞাত গামলা এবং গ্রেপ্তার অভিযান শুরু করেছে। তারপরেও যেন প্রধানমন্ত্রী এবং সরকারের ভয় কাটছে না। প্রতিদিন শত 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 গ্রেপ্তার হচ্ছে, মামলা দিচ্ছে, কিন্তু বিএনপির মহাসমুদ্র থেকে তারা এত গ্রেপ্তারের পরেও সেখানকার পানি কমছে না, শূন্য হচ্ছে না। তাই প্রথমে পুলিশ ছিল, এখন র্যাব বিজেপিকে লাগিয়ে দেওয়া হয়েছে। তারপরেও যেন আপনার অস্বস্তি কাটছে না সরকারের প্রধানমন্ত্রী, যে আরও গ্রেপ্তার করো। ফেনী দুই, ফাজিলপুর ইউনিয়ন যুবদল কর্মী মিন্টুকে ধরার জন্য আওয়ামী সন্ত্রাসীরা তার বাসায় যায়, তাকে না পেয়ে পরিবারের সদস্যদের সাথে দুর্ব্যবহার করে। দশ বারো বছরের একটি ছেলেকে মারধর করে আটকে রাখে, এই শর্তে যে মিন্টু না আসলে ছেলেটিকে ছাড়া হবে না। একেবারে গুপ্ত ঘাতক বাহিনী, মুক্তিপণ আদায় করে যে গুপ্ত ঘাতকরা, এখন আওয়ামী লীগের ক্যাডাররা সেই বাহিনীতে পরিণত হয়েছে। ঢাকা যুবদল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মামুন হাসানের বাসায় পুলিশ তল্লাশির নামে তাণ্ডব চালিয়েছে। তাকে না পেয়ে সপ্তম শ্রেণী পড়ুয়া তার ভাতিজাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়।
পুলিশ আর আওয়ামী সশস্ত্র লোকজনদের মধ্যে কোনো পার্থক্য নেই, একই কাজ করছে এবং কম্পিটিশন করে করছে যে কে কত বেশি জুলুম করতে পারে বিএনপির উপর, আর এটার উপরেই নির্ভর করছে তাদের ক্রেডিট এবং প্রধানমন্ত্রী এবং সরকার তাদেরকে ক্রেডিট দেবেন। কক্সবাজার চার, টেকনাফ উপজেলার নীলা ইউনিয়নের রোহিঙ্গাখালী গ্রাম থেকে স্বামীকে না পেয়ে মুন্নি আক্তার ও খোদেজা বেগম সহ আটজন গৃহবধূকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। এদের মধ্যে মুন্নি আক্তার সহ পাঁচজন গৃহবধূর তিন চার মাসের শিশু সন্তান রয়েছে। আপনার অনাচার অবিচারের আপনি চিত্র দেখুন। গাজীপুর দুই নির্বাচনী এলাকায় নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক সাবেক কাউলতিয়া ইউপি চেয়ারম্যান ও সদর থানা বিএনপি সভাপতি মুক্তিযোদ্ধা নাজিম উদ্দিন, কাউলতিয়া ইউপি বিএনপি সভাপতি আব্দুল খালেক ডিলার সহ নির্বাচনী কাজে দায়িত্বশীল এজেন্টদের সহ বিএনপির নেতাকর্মীকে প্রায় পাঁচশো সাতষট্টি জন নেতাকর্মীকে গায়েবী মামলা দায়ের করেছে পুলিশ। ও নেতাকে আসামি করে আটটি গায়েবী মামলা দায়ের করেছে পুলিশ। বগুড়া ছয়, ডাক্তার মামুনুর রশিদ মিঠু বিএনপি নেতা, অ্যাডভোকেট মাহবুব আলম শাহিন, আখতারুজ্জামান নান্টু, শহীদুল ইসলাম, রাশেদ হীরা, মাসুদ রানাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এরা সবাই বিএনপি যুবদল ছাত্রদলের নেতা। মৌলভীবাজার চার, কমলগঞ্জ শ্রীনগর যুবদল নেতা সৈয়দ জামাল হোসেন, আব্দুর রকিব সহ চল্লিশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। হবিগঞ্জ তিন, শায়েস্তাগঞ্জ পৌর বিএনপি সভাপতি হারুনুর রশিদ, ফুল মিয়া, আহাদ মিয়া, নুমান মিয়া, ইয়াসিন মিয়া এবং মসজিদের ইমাম জলিল মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। ছাব্বিশে ডিসেম্বর জাতীয় ঐক্যফ্রন্টের কর্মী জনাব বশির আহমেদের সূত্রাপুর থানার অধীন নিজ বাসা হতে আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করে। তিনি বর্তমানে কোথায় আছেন তা জানা সম্ভব নয়। সরকারের অত্যাচারের মধ্যে জুলুম নির্যাতন রিমান্ডে তো আছেই, এরপরে আছে গুম, আবার গুম করে কয়েকদিন পর তাকে আদালত আদালতে হাজির করেন। এটা হচ্ছে তাদের পর্যায়ক্রমিক উৎপীড়নের চিত্র। চট্টগ্রাম দক্ষিণ জেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং নির্বাচনে সমন্বয়কারী এম এ রহিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া যুবদলের এম এ তৌহিদের বাড়িতে তাকে না পেয়ে প্রাইভেট কার নিয়ে যায় পুলিশ, তার প্রাইভেট কার নিয়ে যায় পুলিশ। চট্টগ্রাম মহানগরের যুবদল নেতা সাদ্দাম বাসায় পুলিশ তাণ্ডব চালিয়েছে এবং তার মা নূর বেগম হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করে। কি মর্মন্তিক। পটুয়াখালী জেলা গলাচিপা উপজেলার বিএনপি নেতা রিয়াদ মোল্লা, মনির হোসেন সহ তিরিশ জনকে গ্রেপ্তার করেছে। দশ মিনার আমিন মিয়া, মোমেন তালুকদার, আব্দুর রহিম মিয়া ও মহিবুল চেয়ারম্যান সহ ছাব্বিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বগুড়া জেলার বিএনপির এক নম্বর যুগ্ম সম্পাদক এম আর ইসলাম স্বাধীন সহ, স্বাধীন যুবদলের সভাপতি ছিল, ছাত্রদলের সভাপতি ছিল, একজন বলিষ্ঠ এখন বিএনপি নেতা, তাকে সহ পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। চাঁদপুরে ছয় নম্বর ইউনিয়ন মতলব দক্ষিণের ছয় নম্বর ইউনিয়ন বিএনপির কর্মী শুক্কুরকে তার দোকান থেকে তুলে নিয়ে যায় পুলিশ। পাবনা তিন চাটমোহর উপজেলার বিএনপি সভাপতি ও সাবেক চেয়ারম্যান শাহজাহান আলী ও ফরিদপুর উপজেলার ডেমরা ইউনিয়ন বিএনপির সভাপতি রবি সহ আটজনকে গ্রেপ্তার করে করেছে পুলিশ। ফরিদপুরে একটা উপজেলার নামও ফরিদপুর, ইয়ে সরি পাবনার একটি উপজেলার নামও ফরিদপুর। কুড়িগ্রাম দুই বিএনপি সিনিয়র সহসভাপতি ও জেলা বিএনপি সদস্য খোরশেদ আলম, ফুলবাড়িয়া উপজেলার বিএনপি সিনিয়র সহসভাপতি ও জেলা বিএনপি সদস্য খোরশেদ আলম সহ বারো জনকে গ্রেপ্তার করে। জয়পুরহাট দুই পনেরোটি বানোয়াট মামলা দায়ের করেছে, আটশো জন নামীয় একশো জন অজ্ঞাতনামাকে আসামি করেছে। পোলিং এজেন্টদেরকে ধরার চেষ্টা করছে পুলিশ। সিরাজগঞ্জ তিন ধানের শীষের প্রার্থী মান্নান তালুকদারের মিছিলে সন্ত্রাসীরা প্রায় বাধা দিয়েছে, এর আগেও কয়েকবার বাধা দিয়েছে, হুমকি দিচ্ছে, চাপ প্রয়োগ অব্যাহত রেখেছে, ভাঙচুর, ভোট কেন্দ্রে না যাওয়ার হুমকি দিচ্ছে। ময়মনসিংহ পাঁচ মুক্তাগাছা থানার বিএনপি সাংগঠনিক সম্পাদক ও উপজেলা ভাইস চেয়ারম্যান গোলাম শাহরিয়ার শরীফ, থানা বিএনপি সদস্য আট নম্বর ইউনিয়নের লতিফ মাওলানা, ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক হাবিবুল্লাহ হাবুর বাড়িতে পুলিশ এবং বিজেপি হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করেছে। ময়মনসিংহ নয় ধানের শীষের প্রার্থী নির্বাচনী প্রচার করার সময় জেলা প্রশাসক অনুমতি দিয়েছিলেন, অথচ প্রচার সভা শুরু করতে গেলে গতকাল এখানকার যে প্রার্থী নয়ের আপনার আমাদের খুররম খান চৌধুরী, তিনি আমাকে নিজে বলেছেন যে ডিসি পারমিশন দিয়েছে, সেই অনুযায়ী সভা করতে গেছে, এরপরে পুলিশ সেখানে করা যাবে না বলে জানিয়ে দিয়েছে। ডিসির সাথে যোগাযোগ করলে তিনি বলেন আমি অসহায়, পুলিশের তাণ্ডবে নেতা কর্মীরা বাড়ি ছাড়া। এছাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল সামাদ বাবু সহ সাতজনের অধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। নির্বাচনী আসনের প্রার্থী ফখরুদ্দিন বাচ্চুর বিরুদ্ধে, এটা ময়মনসিংহ নির্বাচনী আসনের প্রার্থী, এটা হচ্ছে ইয়ে না ভালুকার, দুইটি মামলা দায়ের করে ভালুকা থানা পুলিশ, একটিতে একশো তিরিশ জন, অপরটিতে একশো সত্তর জন, সাতাশ জন নেতাকর্মী গ্রেপ্তার করেছে। নেত্রকোনা তিন পুলিশি অভিযান চলছে, মোহাম্মদ হানিফ, মুকলেস, আতিক, বাশার, বাবুল এবং রফিককে গ্রেপ্তার করেছে। ফরিদপুর এক ঘোষপুর ইউনিয়নে সাধারণ সম্পাদক বিএনপির রুবেল মিয়া, কুদ্দুস মোল্লা, আসিফ শেখ, মোস্তফা মাতবর, সাইফুল ইসলাম, লুৎফর রহমান, নয় নম্বর বিএনপির সভাপতি মতিউর রহমান, হাদি শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। কুমিল্লা আট বরুড়া উপজেলার পয়েলগাছা ইউনিয়নের নির্বাচন প্রচারণার সময় যুবদলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি এম মোর্তাজুল করিম বাদরুর উপর হামলা চালায়। হামলায় বাদরু সহ পনেরো জনের অধিক নেতাকর্মী আহত হয়েছে এবং পরে জনগণ ছুটে আসলে সন্ত্রাসীরা পালিয়ে যায়। চাঁদপুর চার ধানের শীষের প্রার্থী হারুন রশিদের বাড়িতে নৌকা মার্কার প্রার্থীর কর্মী সমর্থকরা আক্রমণ করেছে। দিনাজপুর ছয় নির্বাচনী এলাকায় হিলি পৌর যুবদলের সাংগঠনিক সম্পাদক কাউসার সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পটুয়াখালী এক উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক খন্দকার আতহার আতাহার হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। চট্টগ্রাম তিন সন্তোষপুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা আশরাফুদ্দিন জনির বাড়িতে পুলিশ ও নৌবাহিনী যৌথভাবে তাণ্ডব ও ভাঙচুর চালায়, পরিবারের সদস্যদের সাথে দুর্ব্যবহার করে। নওগাঁ দুই পত্নীতলা উপজেলার সতেরো জনকে গ্রেপ্তার করেছে। বিএনপি নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে আওয়ামী লীগ ও পুলিশ হামলা চালিয়ে ভাঙচুর, নেতাকর্মী মারধর করে। সিলেট চার, সিলেট চারের সেখানে কোম্পানিগঞ্জ থানা বিএনপি সভাপতি শাহাবুদ্দিন, সাধারণ সম্পাদক স্বপন, দুই নম্বর ইসলামপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক শামসুদ্দোহা সহ মোট বিশ জনকে আটক করেছে। কুষ্টিয়া চার, কুষ্টিয়া চারের তিরিশ পঁয়ত্রিশ জন আওয়ামী লীগের নেতাকর্মীরা লাঠি সোটা অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে শহীদুল ইসলামের ছেলে, ধানের শীষের কর্মী শহীদুল ইসলামের ছেলে রিপন, আবুল কাশেম পানার ছেলে সেলিম এবং ওহিরুদ্দিন মালিথার ছেলে রাজা মালিথা, মনিরুল ইসলাম, সোহরাব মেম্বার এবং উদরউদ্দিন মাস্টারের ছেলে রেজাউল করিম মিলন বাড়িতে হামলা চালিয়ে ঘরবাড়ি আসবাবপত্র ভাঙচুর করে। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের, বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের ধানের শীষের নির্বাচন না করার জন্য বিভিন্ন ধরনের হুমকি প্রদান করে। বন্ধুরা, একটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে, জনগণ আজ ভয়কে জয় করে সামনের দিকে এগিয়ে এসছে। এই যে হুমকি ধামকি, এই যে পুলিশি নির্যাতন, আইন শৃঙ্খলা বাহিনী রাতভর তাণ্ডব চালাচ্ছে গ্রাম থেকে গ্রামান্তরে, জনপদ থেকে জনপদে, কিন্তু তারপরেও বিভিন্ন জায়গায় জনগণ প্রতিরোধ করছে। এবং এই প্রতিরোধের মুখে আপনারা জানেন, এই প্রতিরোধের মুখে কোনোদিন বেআইনি অস্ত্রধারীরা এবং যারা আইন শৃঙ্খলা বাহিনী, রাষ্ট্রের বৈধ মানে সংগঠন যেগুলো, কিন্তু বৈধ সংগঠন হওয়ার পরেও যারা বেআইনি কাজ করছে তারা টিকে থাকতে পারেনি। ইতিহাস বলে, আমাদের রাজনৈতিক সংগ্রামের ইতিহাস বলে, আমাদের বহু যুদ্ধের ইতিহাস বলে, জনগণ এত বড় শক্তি, এই শক্তির কাছে আপনার একে ফর্টি সেভেন রাইফেল আর কি বলে যে সেই কাটা বন্দুক কোনো কিছুই কাজ করবে না। আজকে বিভিন্ন জায়গায় প্রতিরোধ তৈরি হয়েছে এবং এই প্রতিরোধের মুখেই সন্ত্রাসীরা পালাবে। এবং আগামী পরশুদিন জনগণের যে ভোট বিপ্লব, সেই ভোট বিপ্লব নিশ্চিত হবে ইনশাল্লাহ। গত আটই নভেম্বর দুই হাজার আঠারোর তফসিল ঘোষণার পর হতে গতকাল সাতাশে ডিসেম্বর দুই হাজার আঠারো পর্যন্ত মোট গ্রেপ্তার দশ হাজার তিনশো উনত্রিশ জন। এটা হচ্ছে টেন্টেটিভ, আমরা যতটুকু পেয়েছি। এর বাইরে অসংখ্য আছে যেগুলো আমরা সব জেলা থেকে পাইনি, পরবর্তীতে সবগুলো কম্পাইল করে আপনাদের জানাবো। না, এটা হচ্ছে আটই তফসিল ঘোষণার পর থেকে। গায়েবী এটাও মানে একবারে কমপ্লিট নয়, আমরা অনেক জায়গা থেকে আরও মামলা হচ্ছে, সেগুলোর সংখ্যা এখনো পাইনি। মোট হামলার সংখ্যা দুই হাজার আটশো ছিয়ানব্বইটি, এটাও পর্যাপ্ত নয়। মোট আহতের সংখ্যা তেরো হাজার দুইশো বাহান্ন জন। মৃতের সংখ্যা গতকালকের কিশোরগঞ্জের নিয়ে মোট নয় জন।
শুধু গতকালই, এখন গতকালের রিপোর্টটা দিচ্ছি, অর্থাৎ আমি তো কালকে সকাল পর্যন্ত বলেছি, এরপরে কালকে সারাদিন রাত পর্যন্ত বিভিন্ন জেলায় বানোয়াট মামলা দায়ের হয়েছে আটত্রিশটি,
হাসপাতালগুলোকে প্রস্তুত মারবে কেন?
আটত্রিশটি গ্রেপ্তার করা হয়েছে এক হাজার একশো সাতাশ জন নেতাকর্মী, হত্যা করা হয়েছে একজনকে। নির্বাচনী প্রচারণায় ধানের শীষের প্রার্থী বিএনপির নেতাকর্মী সমর্থকদের উপর আওয়ামী সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা প্রতিবাদ তো জানাচ্ছি এবং ধিক্কারও জানাচ্ছি। এরা কাপুরুষ,
জনগণকে ভয় পায়।
এরা জনগণকে ভয় পায় বলেই আইন শৃঙ্খলা বাহিনীকে নিজেদের মতো করে সাজিয়ে জনগণের উপর আক্রমণ করছে। সুতরাং এরা ধিক্কার পাওয়ার যোগ্য। বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিরোধী দলীয় গ্রেপ্তারকৃত নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তির দাবি করছি এবং পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের হামলায় আহত নেতাকর্মীদের সুস্থতা কামনা করছি। বন্ধুরা, আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা। শুধু চর নয়, শুধু চর নয়, নির্বাচনে নদী সহ চর দখল করবে বলেই জাতীয়তাবাদী শক্তির অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী করা হয়েছে। এই পরিকল্পনা বর্তমান শাসক গোষ্ঠী শুরু করে প্রায় অনেক দিন আগে থেকেই। সেই জন্য বানোয়াট মামলা সাজিয়ে নির্বাচনের প্রায় বছরখানিক আগেই সাজা দিয়ে দেশনেত্রীকে বন্দী করা হয়েছে। কারণ রাষ্ট্রশক্তি সম্পূর্ণভাবে শেখ হাসিনার হাতের মুঠোয়। প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা, আদালত কারো টু শব্দ করার উপায় নেই। টু শব্দ করলে পরিণতি কি হবে তারও দৃষ্টান্ত স্থাপন করেছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। সাবেক প্রধান বিচারপতিকে প্রাণনাশের হুমকি দিয়ে দেশ থেকে তাড়ানো হয়েছে। এরপর শেখ হাসিনা নাৎসি সুলভ একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয়েছেন। শেখ হাসিনা যা চান তার বাইরে কাজ করার কোনো সুযোগ নেই কারো, কোনো প্রতিষ্ঠানেরও। বাংলাদেশের ন্যায় বিচার প্রাচীন পাণ্ডুলিপির অন্তর্ভুক্ত বিষয়ে পরিণত হতে যাচ্ছে। ন্যায় বিচার থাকলে বেগম খালেদা জিয়া খালাস পেতেন। আসন্ন নির্বাচনে বেগম খালেদা জিয়ার উপস্থিতিতে যে ঢেউ উঠত সেটিকে বাধা দেওয়ার জন্যই সরকার তাকে আটকে রেখেছে। কিন্তু এই যে আটকে রাখতে গিয়ে জনতার মধ্যে আরও বেশি তার প্রতি যে অনুভূতি সেটি আরও বেশি সৃষ্টি হয়েছে এবং এই কারণেই সকল ব্যারিকেড ভেঙে সরকারের জুলুমের সকল বেড়াজাল ছিন্ন করেই ভোট কেন্দ্রে যাবে জনগণ। ত্রাস সৃষ্টি করে একতরফা নির্বাচন করার জন্যই বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়ে কারাবন্দী করা হয়েছে। আমি এই মুহূর্তে আবারও আপনাদের মাধ্যমে জানাতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্দোষ, তাকে এই মুহূর্তে মুক্তি দিতে হবে।
অবৈধ সরকারের প্রধানমন্ত্রী আবারও বলেছেন, পরাজয় বুঝতে পেরে নাশকতার পরিকল্পনায় বিএনপি। সর্বজন বিদিত যে আওয়ামী লীগ এমন দল যেটি একটি উন্নত মানের মিথ্যা প্রোডাকশন কেন্দ্র। এখন প্রধানমন্ত্রীর কাছে কয়েকটি প্রশ্ন করতে চাই। বিএনপি মহাসচিবের গাড়ি বহরে হামলা করেছে কে? বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে আঘাত করে রক্তাক্ত করেছে কে? ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে গুলি করেছে কে? রোমানা মাহমুদকে গুলি করেছে কে? হাবিবুর রহমান হাবিবকে আপনি ভালোভাবেই চেনেন, তাকে হত্যা করার জন্য তার শরীরে ছুরি ঢুকিয়েছে কে? মির্জা আব্বাসের মিছিলে, আফরোজা আব্বাসের মিছিলে, ডক্টর মঈন খানের মিছিলে, মওদুদ আহমেদের ব্যারিস্টার মওদুদ আহমেদের মিছিলে, মেজর হাফিজ হাসিনা আহমেদের মিছিলে হামলা করেছে কে?
Any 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 আছে।
দাঁড়ান, হাফিজ ইব্রাহিমের উপরে হামলা করেছে কে? ধানের শীষের নবীন প্রার্থী ডাক্তার সানসিলা প্রিয়াঙ্কার উপর হামলা চালিয়েছে কে? এবং আমাদের দলের প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানির উপর অ্যানিকে রক্তাক্ত করেছে কে? তেমনিভাবে সারা দেশের ধানের শীষের প্রার্থীর উপর রক্তাক্ত হামলার ঘটনা ঘটেছে। কারা এই ঘটনা ঘটিয়েছে? এখনও বিভিন্ন স্থানে ধানের শীষের প্রার্থীরা তাদের নিজ নিজ বাড়িতে অবরুদ্ধ আছেন। গতকাল রাতে কিশোরগঞ্জে ধানের শীষের প্রার্থীর বাড়িতে বিএনপি নেতা শহীদুল ইসলাম শহীদকে হত্যা করেছে কে? যারা এসব সহিংস অপকর্মে লিপ্ত তাদেরকে কি শান্তির বার্তাবাহক বলতে হবে? ঢাকা চার আসনে ধানের শীষের প্রার্থী সালাউদ্দিন আহমেদকে আইন শৃঙ্খলা বাহিনী ও আওয়ামী ক্যাডাররা তার বাসা ঘিরে রেখেছে, আজও ঘিরে রেখেছে। অথচ নৌকা মার্কার প্রার্থী সৈয়দ আবু হোসেন বাবলা গণমিছিল করছেন, গণসংযোগ করছেন, পথসভা করছেন। চাঁদপুর জেলা বিএনপির আহ্বায়ক ও ধানের শীষের প্রার্থী শেখ ফরিদ আহমেদ মানিক নিজ বাড়িতে অবরুদ্ধ। কেনাকাটা করতে বাজারে লোক যেতে পারছে না। বাসায় যতটুকু আনাজপাতি ছিল সব শেষ। আজ থেকে তাকে না খেয়ে থাকতে হবে। গত রাত তিনটায় তার বাসায় র্যাব ঢুকে সবকিছু তছনছ করছে। গত রাত দেড়টায় বরিশালের গৌরনদীতে ধানের শীষের প্রার্থী জহিরুদ্দিন স্বপনকে প্রার্থীর নিজ বাড়িতে অবরুদ্ধ করে রাখা হয়েছে। প্রধানমন্ত্রী, আপনার নৌকা মার্কার প্রার্থী হাজী সেলিম রাস্তা বন্ধ করে পথসভা করাকে আপনি কি বলবেন? সে বিষয়ে আপনি চুপ কেন? বগুড়ায় হোটেল নাজ গার্ডেনে নাগরিক ঐক্যের আহ্বায়ক, জাতীয় ঐক্য ফ্রন্টের অন্যতম নেতা ধানের শীষের প্রার্থী মাহমুদুর রহমান মান্নাকে পুলিশ দিয়ে অবরুদ্ধ করে রাখা কি শান্তি মিশনের কাজ, নাকি সেটিকে রাষ্ট্রীয় সন্ত্রাস বলে, তা আপনার কাছ থেকে জাতি জানতে চায়।
আইন শৃঙ্খলা বাহিনী ও আওয়ামী ক্যাডারদের গুন্ডামিতে গতকাল দেশের বিভিন্ন স্থানে ধানের শীষের প্রার্থীদের মিছিলে বাধা দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী সন্ত্রাসীরা বিএনপির নির্বাচনী এজেন্ট, কর্মী ও সমর্থকদের এলাকা ছাড়া করেছে। আওয়ামী সন্ত্রাসীদের গ্রামে গ্রামে সশস্ত্র মহড়া চলছে। সারা দেশে এখনও ভীতিকর অবস্থা বিদ্যমান। সেনাবাহিনীকে মাঠে নামিয়ে হাত পা বেঁধে রেখেছেন সিইসি, তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না। এগুলো সবই হচ্ছে প্রধানমন্ত্রীর ইশারায় এবং সিইসির তত্ত্বাবধানে। জেলায় জেলায় বেপরোয়া গ্রেপ্তার অভিযানে বিএনপির নেতা কর্মীদের বাড়ি ছাড়া করা হচ্ছে। আর আপনি বলছেন বিএনপি নাশকতা করছে। নাশকতাকারীদের ট্রেনিং সেন্টার তো আওয়ামী লীগেই বিদ্যমান। সন্ত্রাসের অভয়ারণ্য আওয়ামী লীগ ও সরকার। তারপরেও আপনাদেরকে সাধু বলতে হবে। বিগত দশ বছরে লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, ব্যাংক বিমা খেয়ে ফেলার পরও ওবায়দুল কাদের সাহেব আপনাকে বলেছেন আপনি বিশ্বের তিনজন সৎ ব্যক্তির একজন। এক এগারোতে ওবায়দুল কাদের আপনাকে নিয়ে কি বলেছেন সেগুলো তো এই তথ্য প্রযুক্তির যুগে নানা গণমাধ্যমে সেগুলো শোনা যায়, এখনও সেগুলো জীবন্ত আছে। সরাসরি লেনদেনের বিষয়ে কত কথাই ছিল সেখানে। শেখ সেলিম সাহেব, মরহুম জলিল সাহেব সে সময় কি বলেছিলেন সেটিও তো সবার জানা। ওবায়দুল কাদের সাহেব রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট হলো, সেগুলোর দায় কি প্রধানমন্ত্রী এড়াতে পারেন? অবশ্য আপনি অর্থাৎ ওবায়দুল কাদের প্রধানমন্ত্রীকে সৎ উপাধি দিয়ে তিনি নিজের পদের নিশ্চয়তা থাকবে ঠিকই, কিন্তু এরকম কথা বলে আপনি জাতির কাছে হাস্যকর পাত্রে পরিণত হয়েছেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
সংখ্যাটা যে দশ হাজার গ্রেপ্তারের দক্ষিণ পশ্চিমা আর কি
হ্যাঁ, আবার আপনাদের সবাই ইয়েতে চলে যাবে, ইমেলে চলে যাবে। আমি বলি সেটা হলো যে মানে কাল পর্যন্ত, কাল
সাতাশ তারিখ,
হ্যাঁ সাতাশ তারিখ পর্যন্ত এটা হচ্ছে দশ হাজার তিনশো উনত্রিশ জন
হ্যাঁ, আর আটশো চুয়াল্লিশ হলো মামলা
মামলা, মামলার সংখ্যা, আর মোট হামলার সংখ্যা দুই হাজার আটশো ছিয়ানব্বই এই পর্যন্ত।
সংখ্যা।
মোট আহতের সংখ্যা তেরো হাজার দুইশো বাহান্ন জন এবং হত্যা করা হয়েছে বিএনপির নেতাকর্মীকে নয় জনকে। আর গতকাল শুধু আমি প্রেস ব্রিফিংয়ে গতকাল করেছি, সেটা গত পরশু দিনের রাত পর্যন্ত হিসাব ছিল। আর গতকাল প্রেস ব্রিফিং করার পরের যে মানে কালকে রাত পর্যন্ত সেটা যোগ করেই উপরেরটা দিয়েছি। আর আলাদাভাবে সেটা হচ্ছে যে মামলার সংখ্যা আটত্রিশটি, গ্রেপ্তার করা হয়েছে এক হাজার একশো সাতাশ জন নেতাকর্মীকে, হত্যা করা হয়েছে একজনকে। এটাও ওটার সাথেই আছে। Thank you very much. আর কি প্রশ্ন?
আজকে তো প্রচারণা শেষ হয়ে যাচ্ছে, এর মধ্যে তো আপনারা তো অনেক অভিযোগ করেছেন যে সারা দেশে প্রচারণা করতে পারে না।
না, আমরাও অভিযোগ করেছি, আপনারাও কিন্তু আপনাদের গণমাধ্যমে যতটা আমরা দেখেছি প্রচার করার চেষ্টা করেছেন এবং ব্যাপকভাবে সেগুলো প্রচারিত হয়েছে, প্রকাশিত হয়েছে।
আজকে ওবায়দুল কাদের বলেছেন যে এবারের গণজোয়ার হয়েছে স্বাধীনতার পক্ষে শক্তির সাথে। এবারের ভোট বিপ্লব হবে দুর্নীতি আর সাম্প্রদায়িক অপশক্তির বিরুদ্ধে। তারা কেন্দ্র পাহারা দিয়ে শান্তিপূর্ণ ভোট নিশ্চিত করবেন। একই সাথে গতকাল ডক্টর কামাল হোসেন ইন্ডিয়ান গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছে, সেটা নিয়েও মানে সমালোচনা করেছে।
আচ্ছা, আমি শুধু বলি শোনেন, মানে নানা কারণেই মানে বাংলাদেশের নদ নদীর উজানে বাঁধ, গ্রোয়েন, স্পার এগুলো এগুলো তো নির্মাণ করে পানির প্রবাহ তো অনেক কমে গেছে। হ্যাঁ, আগে যে পদ্মার মতো, যে পদ্মাকে বলা হতো কীর্তিনাশা, প্রমত্তা পদ্মা, এই শীতের সময় এখন গরু গাড়িতে করেও পদ্মা নদী পার হওয়া যায় আর কি। তো সুতরাং ইয়ের যে গণজোয়ারের যেটা কথা বলছেন ওবায়দুল কাদের, সেই জোয়ার আর নদী আর সমুদ্রের মোহনায় নেই, সেই জোয়ার এখন ওবায়দুল কাদেরের মুখে চলে এসছে। আর অরিজিনালি যেখানে জোয়ার থাকার কথা সেখানে শূন্য বালির চর। ধন্যবাদ। আর প্রশ্ন দরকার নেই, আচ্ছা থাক
স্যার, এইবার তো ইস্যু জানাই দিই।
ভাই। আমাদের মানে বিএনপির প্রার্থী তো আদালত বলে দিচ্ছে, তো আপনাদের করে জানাবো আরও আরও ডিটেলস আজকে কি হয় সব দেখে টেখে পরে জানাবো।
সবকিছু ঘোষণা হয় আদালত থেকে।
আদালত মার্কা দেয়, আদালত প্রার্থী দেয় না।
আদালত।
হ্যাঁ ঠিক আছে। এর মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হলো চট্টগ্রাম।